আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি GCC NEWS 24-এর আজকের ভিডিওতে আমরা জানব ইউরোপের এমন পাঁচটি দেশের কথা যেখানে কাজের ভিসা পাওয়া অনেক সহজ এবং কিছু কিছু ক্ষেত্রে আবেদন করার জন্য কোনো খরচও লাগে না। তাই যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এই ভিডিওটি দারুণ কাজে আসবে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এখানে আমরা জানাবো কোন দেশে কিভাবে সহজে কাজের ভিসার জন্য আবেদন করা যায়। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম দেশটি হলো পোল্যান্ড। পোল্যান্ডে কাজের ভিসা পাওয়ার প্রক্রিয়া অত্যন্ত সহজ। বাংলাদেশ থেকে আবেদন করলে আপনাকে পোল্যান্ডের জন্য কোনো একটি কোম্পানির সাথে চুক্তি করতে হবে। এবার কোম্পানি আপনাকে কাজের অফার লেটার দিলে আপনি সহজে ভিসার জন্য আবেদন করতে পারবেন। পোল্যান্ডের অন্যতম বড় সুবিধা হলো কাজের সুযোগ অনেক এবং এই দেশটি বিদেশি কর্মীদের জন্য দারুণ গুরুত্বপূর্ণ। পরবর্তী দেশ হলো পর্তুগাল। এটি ইউরোপের অন্যতম জনপ্রিয় একটি গন্তব্য। পর্তুগালে কাজের ভিসার আবেদন প্রক্রিয়াও সহজ। অনলাইনে বিভিন্ন পোর্টালে কাজ খুঁজে সহজেই আবেদন করতে পারেন। পর্তুগালে কাজের সুযোগ যেমন বেশি, তেমনই সেখানকার কর্মক্ষেত্রও খুবই উপযোগী। বিশেষ করে যারা কৃষি, নির্মাণ বা পরিষেবা খাতে কাজ করতে চান তাদের জন্য এটি দারুণ একটি অপশন। তৃতীয় দেশটি হলো হাঙ্গেরি। হাঙ্গেরি বর্তমানে বিদেশি কর্মীদের জন্য কাজের ভিসা পেতে বেশ সহজ শর্তাবলী দিচ্ছে। কিছু ন্যূনতম ডকুমেন্ট যেমন পাসপোর্ট, স্বাস্থ্য পরীক্ষার সনদ এবং কাজের অফার লেটার জমা দিয়েই আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই দেশে কাজের সুযোগও ক্রমশ বাড়ছে, বিশেষ করে নির্মাণ ও উৎপাদন খাতে প্রচুর কাজের সুযোগ সুবিধা রয়েছে। চতুর্থ দেশটি হলো ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া ইউরোপীয় ইউনিয়নের একটি দেশ এবং এখানে কাজের ভিসার জন্য অনলাইনে আবেদন করা যায়। প্রক্রিয়াটি সহজ এবং বিদেশি কর্মীদের জন্য বেশ স্বচ্ছ। কৃষি এবং পর্যটন খাতে কাজের প্রচুর সুযোগ থাকায় এটি অনেকের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য। সবশেষে পঞ্চম দেশটি হলো লিথুনিয়া। লিথুনিয়ার কাজের অনুমতি বা work permit পাওয়া তুলনামূলকভাবে সহজ। আবেদন প্রক্রিয়া সরল এবং কাজের ভিসা পাওয়ার জন্য খুব বেশি ঝামেলা পোহাতে হয় না। যারা দ্রুত ইউরোপে কাজের ভিসা পেতে চান তাদের জন্য লিথুনিয়া একটি দারুণ অপশন হতে পারে। এটি ছিল ইউরোপের পাঁচটি দেশ যেখানে সহজে কাজের ভিসার জন্য আবেদন আপনারা করতে পারবেন। তবে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, আপনার ডকুমেন্ট যেন সঠিক এবং প্রক্রিয়াটি যেন বৈধ পথে হয়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান। খবরটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।